পৃথিবীর সব ক্ষমতা ক্ষমতাবান কিন্তু সম্মানের কারণে হয় না।
ক্ষমতাবান সম্মানের কারণে হয় না।
কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র।
আল্লাহুম্মা মালিকাল মুলকা মান মুলকা মিম্মান তাশাউ বিয়াদিকাল।
এখানে আল্লাহ তাআলা বলছেন কাউকে কাউকে ক্ষমতা দিয়ে আল্লাহ তাআলা সম্মানিত করেন, কারো কাছ থেকে ক্ষমতা কেড়ে নিয়ে আল্লাহ তাআলা তাকে সম্মানিত করেন, আবার কোন কোন ব্যক্তিকে ক্ষমতা দিয়ে আল্লাহ বেইজ্জত করেন, কোন কোন ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমতা কেড়ে নিয়ে আল্লাহ তাআলা তাকে বেইজ্জত করেন।
কাউকে কাউকে আল্লাহ তাআলা সম্মানিত করে, কেড়ে নিয়ে তাকে সম্মানিত, আবার ক্ষমতা দিয়ে আল্লাহ বেইজ্জত করে, ব্যক্তিকে আল্লাহ তাআলা কেড়ে নিয়ে আল্লাহ তাআলা তাকে বেইজ্জত করে।
সুতরাং সব ক্ষমতাবান আপনার সম্মানিত ব্যাপারটা এমন না, আবার সব ক্ষমতাবান থেকে ক্ষমতা কেড়ে নিয়েছে বলে তাকে লাঞ্ছিত করা হয়েছে ব্যাপারটা এমন না।
সব ক্ষমতাবান সম্মানিত ব্যাপারটা, সব ক্ষমতাবান কেড়ে নিয়েছে বলে তাকে লাঞ্ছিত করা হয়েছে ব্যাপারটা
এই জন্য আপনি দেখেন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ক্ষমতা কেড়ে নেওয়া হয়েছে, তাহলে কি হযরত হুসাইনকে মানে অসম্মানী করা হয়েছে এটা বলতে পারবো?
রাদিয়াল্লাহু তাআলা কেড়ে নিয়ে তাহলে কি হযরত হুসাইনকে করা হয়েছে এটা বলতে পারবো?
এই মুহাররম শব্দটা হারম থেকে আসছে।
হারম থেকে আসছে।
হারম শব্দের বেসিক অর্থ হলো বিরত থাকা।
হারম শব্দের অর্থ হলো বিরত থাকা।
যেমন আমরা বলি না হারাম করা হয়েছে, এই কাজটা হারাম, হারাম মানে হলো বিরত থাকা।
হারাম করা কাজটা হারাম, হারাম মানে হলো বিরত থাকা।
এ কারণে হারামাইন আশ-শরীফাইন অর্থ হলো দুই হারামাইন।
হারামাইন শরীফাইন দুই
কাবা শরীফকেও হারাম বলা হয়, মদিনা শরীফের মসজিদকেও মসজিদ নববীর আশেপাশের এলাকাকেও হারাম বলা হয়।
হারাম বলা হয়, হারাম বলা হয়।
হারাম বলার কারণ হলো মসজিদে নববীর যেই গণ্ডি অথবা মসজিদ বাইতুল্লাহর যেই গণ্ডি, সেই গণ্ডির ভিতরে কিছু কিছু কাজ করাটা হারাম, অর্থাৎ পাপ করাটা হারাম, গুনাহ করা হারাম, হত্যা করা হারাম, মারামারি করা হারাম।
বলার কারণ হলো মসজিদে নববীর মসজিদ বাইতুল্লাহর ভিতরে করাটা হারাম, পাপ করাটা হারাম, গুনাহ করা হারাম, মারামারি করা হারাম।
যেহেতু মারামারি করা হারাম, সেহেতু ওই জায়গাটা পবিত্র।
মারামারি করা হারাম, ওই জায়গাটা পবিত্র, ওখানে কোনো গুনাহ হয় না, সেহেতু পবিত্র।
যেহেতু ওখানে কোনো গুনাহ হয় না, সেহেতু পবিত্র। তার মানে হারামের এক কথা হলো গুনাহ থেকে বিরত থাকা।
হারামের এক থেকে বিরত থাকা।
দুই নম্বর একটা অর্থ হলো হারাম মানে হলো পবিত্র।
হারাম মানে হলো পবিত্র।
ঠিক ওখান থেকে আবার মুহাররমে আসেন, যাকে হারাম করা হয়েছে, এক কথায় যাকে পবিত্র করা হয়েছে।
ওখান থেকে আবার মুহাররম হারাম করা হয়েছে, পবিত্র করা হয়েছে।
এটাকে হারাম মুহাররম বলা হয় কেন?
মুহাররম বলা হয় কেন?
তৎকালীন সময়ে জাহেলি যুগের মধ্যে এই মুহাররম মাসের মধ্যে আরবের বিভিন্ন প্রান্ত থেকে মানুষেরা কাবা শরীফে আসত, বিভিন্ন কাজে কাবা শরীফ জিয়ারত করার জন্য আসত।
মাসের মধ্যে আরবের বিভিন্ন কাবা শরীফে আসতো, কাবা শরীফ জিয়ারত করার জন্য আসতো।
এই জন্য এই মাস এবং আরও কিছু মাস আছে, সেই চারটা মাসকে ওরা যুদ্ধ বিগ্রহ যা আছে সবগুলোকে তারা নিষিদ্ধ করত।
এই মাস আরো কিছু মাস আছে, চারটা মাসকে ওরা যা আছে সবগুলোকে তারা নিষিদ্ধ করত।
এই মাসে কোনো যুদ্ধ করা যাবে না, যার কারণে গিয়ে যুদ্ধ থেকে মুক্ত বলে এই মাসকে তারা পবিত্র মাস হিসাবে চিহ্নিত করত।
এই মাসে যুদ্ধ করা যাবে না, যার কারণে এই মাসকে তারা পবিত্র মাস হিসাবে চিহ্নিত করত।
ওখান থেকে মুহাররম মাস।
ওখান থেকে মুহাররম মাস।
তবে মুহাররম মাসকে আমরা 10শে মুহাররম আশুরার দিন, সেই আশুরা হিসাবে আমরা মুহাররমকে বেশি মনে রাখি।
মুহাররম মাসকে আমরা 10 আশুরার দিন, আশুরা হিসাবে আমরা বেশি মনে রাখি।
আশুরাকে কেন মনে রাখবো?
আশুরাকে কেন মনে রাখবো?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা সেটা জানব।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা সেটা জানব।
আরবি মাসসমূহ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন 12টা মাস।
আরবি মাস আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন 12টা মাস।
আল্লাহ তাআলা বলছেন কোরআন কারীম সূরাতুত তাওবার 36 নম্বর আয়াত, রব্বুল ইজ্জত ঘোষণা করলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়াকাতিলুল মুশরিকিনা কাফফাতান কামা ইউকাতিলুনাকুম কাফফা ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন।
আল্লাহ তাআলা 36 নম্বর আয়াত ঘোষণা করলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি শাহরান কিতাবিল্লাহি খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি আরবাআতুন হুরুম যালিকা ad-দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়াকাতিলুল কামা ইউকাতিলুনাকুম কাফফা ওয়া'লামু
আল্লাহ তাআলা বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহ, নিঃসন্দেহে আল্লাহর নিকট গণনা হিসাবে মাস গণনার যে একটা আল্লাহ তাআলার কাছে হিসাব আছে, সেই হিসাবের মধ্যে আল্লাহ তাআলার কাছে 12টা মাস।
আল্লাহ তাআলা বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহ, আল্লাহর নিকট গণনা হিসাবে মাস গণনার আল্লাহ তাআলার কাছে হিসাব আছে, সেই হিসাবের মধ্যে আল্লাহ তাআলার কাছে 12টা মাস।
সে 12 মাস কখন থেকে?
সেই 12 মাস কখন থেকে?
যখন থেকে ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যখন থেকে আল্লাহ আসমান যেদিন থেকে সৃষ্টি করেছেন সেদিন থেকে মাসের সংখ্যা রেখেছেন আল্লাহ তাআলা 12টা, 12-র বেশি রাখেননি।
যখন ওয়াল আরদ, যখন থেকে আল্লাহ আসমান যেদিন থেকে সৃষ্টি করেছেন সেদিন থেকে মাসের সংখ্যা রেখেছেন আল্লাহ তাআলা 12টা, 12-র বেশি রাখেননি।
সেই সিস্টেম চলতে চলতে আজকে পর্যন্ত আসছে।
সেই পর্যন্ত আসছে।
এই 12 মাসকে কেউ 11 করতে পারেনি, এটাকে আবার কেউ 13 করতে পারেনি, 12ই রয়ে গিয়েছে।
এই 12 মাস 11 করতে পারেনি, এটাকে আবার 13 করতে পারে, 12ই রয়ে গিয়েছে।
এখানে 12 থেকে যদি 11 করতে যায় তাহলে পুরা সৃষ্টি জগতের মধ্যে মহা একটা সমস্যা সৃষ্টি হবে।
এখানে 11 করতে যায় তাহলে একটা সমস্যা সৃষ্টি হবে।
এটাকে 13 করতে গেলেও মহা একটা সমস্যা সৃষ্টি হবে, কারণ তখন শীত, গ্রীষ্ম, বর্ষা ইত্যাদির যেই সিজন যেগুলো আছে সেই সিজনগুলো ঠিক রাখতে পারবে না মানুষ, হিসাব রাখাটা হিমশিম হয়ে যাবে।
এটাকে 13 করতে গেলে মহা একটা সমস্যা সৃষ্টি হবে, কারণ তখন শীত, গ্রীষ্ম, বর্ষা ইত্যাদি যে যেগুলো আছে সিজনগুলো ঠিক রাখতে পারবে না মানুষ, হিসাব রাখাটা হিমশিম হয়ে যাবে।
এই কারণে আল্লাহ তাআলা 12 মাস হিসাবেই 12টা মাস আল্লাহ তাআলা এক বছরে 12টা মাস হিসাবে এই পৃথিবীতে সৃষ্টি করেছেন এবং সেভাবেই আল্লাহ তাআলা মানুষের জন্য তৈরি করে রেখেছেন।
আল্লাহ 12 মাস, 12টা মাস আল্লাহ তাআলা 12টা মাস হিসাবে এই পৃথিবীতে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা মানুষের সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। চন্দ্রবর্ষকে সৌরবর্ষ মেনে ইসলামিক ক্যালেন্ডারে দিন হয় 356 দিন, আর আমাদের ইংরেজি সূর্য ক্যালেন্ডার সৌরজগতের সৌর বর্ষের ক্যালেন্ডার হিসাবে আমাদের দিন হয় 365, তার মানে 10 দিন বাড়িয়ে ফেলেছে, দিনে নড়াচড়া করে ফেলেছে, কিন্তু ওরা মাসের মধ্যে নড়াচড়া করতে পারেনি।
চন্দ্রবর্ষকে সৌরবর্ষ মেনে ইসলামিক ক্যালেন্ডার দিন হয় 56 দিন, আর আমাদের ইংরেজি সূর্য ক্যালেন্ডার সৌর ক্যালেন্ডার হিসাবে হয় 365, 10 দিন বাড়িয়ে ফেলেছে, নড়াচড়া করে ফেলেছে, কিন্তু ওরা মাসের মধ্যে নড়াচড়া করতে পারে।
আল্লাহ তাআলা বলছেন আমি এভাবেই তৈরি করে রেখেছি।
আমি এভাবেই তৈরি করে রেখেছি।
এই যে পৃথিবীর ঘূর্ণয়ন, পৃথিবীর ঘূর্ণয়নের মধ্যে আল্লাহ তাআলা বলছেন আমি অনেক শিক্ষা রেখেছি।
পৃথিবীর ঘূর্ণয়ন, আল্লাহ আমি অনেক শিক্ষা রেখেছি, এই শিক্ষা চাইবে, এখান থেকে শিক্ষা অর্জন করবে, তাদের হবে আল্লাহ তাআলা
এই শিক্ষা যারা চাইবে, যারা এখান থেকে শিক্ষা অর্জন করবে, তাদের কথা কি হবে আল্লাহ তাআলা সূরাতু আল ইমরানের মধ্যে বর্ণনা করলেন।
আল ইমরানের মধ্যে বর্ণনা করলেন।
আল্লাহ তাআলা বলছেন যে দেখো, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিল লিউলিল আলবাব।
আল্লাহ তাআলা বলছেন ওয়াল আরদ ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব।
আমি আর আপনি সাধারণত দিন হচ্ছে রাত হচ্ছে, দিনের পর দিন চলে যাচ্ছে, বয়সের পর বয়স চলে যাচ্ছে, দাড়ি চুল সবকিছু পেকে যাচ্ছে, ইয়ং যে শরীর ছিল, ইয়াদ যে শরীর ছিল, স্ট্রং যে শরীর ছিল, সেটা দুর্বল হয়ে গিয়েছে।
আমি আর সাধারণত দিন হচ্ছে রাত হচ্ছে, পর দিন চলে যাচ্ছে, বয়স চলে যাচ্ছে, দাড়ি চুল সবকিছু পেকে যাচ্ছে, দুর্বল হয়ে গিয়েছে, হায়াত।
হায়াত খাটিয়েছি, কিন্তু আল্লাহ তাআলা বলছেন এই যে দিন আর রাত, এই পরিবর্তন তোমাদের জন্য সাধারণ, কিছুই বুঝছো না তুমি, কিন্তু আমি এখানে মহাশিক্ষা রেখেছি কাদের জন্য?
আল্লাহ তাআলা বলছেন দিন আর রাত এই পরিবর্তন সাধারণ কিছুই বুঝছো না। এখানে মহা শিক্ষা রেখেছি কাদের
লাআয়াতিল লিউলিল আলবাব, লুব্বুনের জমা হলো আলবাব।
হলো আলবাব।
যে সমস্ত ব্যক্তিদের কাছে জ্ঞান আছে এবং যারা গবেষণা করে, যারা সবসময় চিন্তা করে, তাদের জন্য মহা একটা সৃষ্টি, মহা একটা শিক্ষা আমি দিন এবং রাতের ঘূর্ণায়নের মধ্যে রেখে দিয়েছি।
জ্ঞান আছে, গবেষণা করে, যারা সবসময় চিন্তা করে, মহা একটা সৃষ্টি, মহা একটা শিক্ষা আমি দিন এবং রাতের সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। যদি দিন না হতো তাহলে কি হতো পৃথিবীতে?
যদি দিন না তাহলে কি হতো পৃথিবীতে?
কোনো এনার্জি পেতাম না আমরা, কোনো শক্তিই পেতাম না।
কোনো এনার্জি পেতাম না, কোনো শক্তি পেতাম না।
গাছ তার যেই চাহিদা, খাদ্যের চাহিদা, সেটা কখনো যোগান দিতে পারতো না।
গাছ তার খাদ্যের চাহিদা সেটা কখনো যোগান দিতে পারত না।
আবার যদি রাত না হতো, ও জাআলনা লাইলা লিবাসা ও জাআলনা নাওমাকুম সুবাতা, পৃথিবীর সব মানুষ পাগল হয়ে যেত রাত না হলে।
আবার যদি রাত না, লাইলা লিবাস জাআলনা নাওমাকুম সুবাত, সব মানুষ পাগল হয়ে যেত রাত না হলে।
আবার রাতে আল্লাহ তাআলা কিছু কিছু প্রাণীর জন্য রাতে খাদ্য তালাশ করাটা তাদের জন্য অভ্যাসে পরিণত করে দিয়েছে।
আল্লাহ প্রাণীর রাতে করাটা তাদের পরিণত করে, যেমন পেঁচা, তারা রাতেই দেখে, দিনে তারা দেখে না।
যেমন পেঁচা, তারা রাতেই দেখে, দিনে তারা দেখে না। ঠিক আল্লাহ তাআলা এভাবেই এখানে সৃষ্টি জগতের মধ্যে বিশাল ডাইভার্সিটি আল্লাহ তাআলা রেখে দিয়েছেন।
আল্লাহ তাআলা এভাবে এখানে জগতের বিশাল ডাইভার্সিটি আল্লাহ তাআলা রেখে দিয়েছেন।
আল্লাহ তাআলা বলছেন, যখন কোনো কোনো জ্ঞানী ব্যক্তি আমার এই সৃষ্টি নিয়ে গবেষণা শুরু করবে, তখন কি হবে?
আল্লাহ তাআলা যখন কোনো জ্ঞানী আমার নিয়ে গবেষণা শুরু করবে, তখন কি হবে?
তারাই বলছে, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার।
তারাই বলছে
দিন আর রাত নিয়ে যখন জ্ঞানীরা গবেষণায় পড়বে, গবেষণায় পড়ে দিন রাত নিয়ে যখন গবেষণা করতে করতে একটা সময়ে আল্লাহর সৃষ্টিরাজির যে রহস্য, সেই রহস্য যখন তাদের মাথার ভেতরে ঢুকে যাবে, তখন প্রত্যেকেই বলে উঠবে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা।
দিন রাত নিয়ে যখন জ্ঞানীরা করবে, রাত নিয়ে একটা সময় আল্লাহর যে রহস্য মাথা যাবে, তখন প্রত্যেকে বলে উঠবে,
ও আল্লাহ, কোনো একটা ছোট্ট সৃষ্টিও তুমি এমনে এমনে সৃষ্টি করনি, প্রত্যেকটা সৃষ্টির পেছনে বিশাল বিশাল রহস্য লুকিয়ে আছে।
আল্লাহ একটা ছোট্ট সৃষ্টি এমনি এমনি সৃষ্টি করনি, প্রত্যেকটা পেছনে আছে।
ছোট্ট একটা মশা খুব জ্বালাতন করে না আমাদেরকে?
ছোট্ট একটা মশা জ্বালাতন করে না আমাদের, খুব জ্বালায়।
খুব জ্বালায়। এখন আপনি যদি আমাকে প্রশ্ন করেন, হুজুর মশাকে দিয়ে কোনো উপকার তো আমরা দেখলাম না, বরং মশার কারণে আমাদের বিভিন্ন ধরনের রোগ হয়, যে আমাদের মধ্যে রোগ হয় আপনার
আমাকে প্রশ্ন করে, হুজুর মশাকে দিয়ে উপকার তো আমরা দেখলাম না, মশার কারণে আমাদের বিভিন্ন ধরনের রোগ হয়, যে আমাদের মধ্যে হয় আপনার
অনেক ধরনের রোগ আছে না, মশাবাহিত রোগ, চিকনগুনিয়া, ডেঙ্গু, এই ধরনের রোগগুলো মশার কারণে হচ্ছে, ম্যালেরিয়াও মশার কারণে হয়।
মশাবাহিত চিকুনগুনিয়া, ডেঙ্গু, এই ধরনের রোগগুলো মশার কারণে হচ্ছে, ম্যালেরিয়াও মশার কারণে হয়।
এই যে একটা মশা প্রতিটা সময়ে আমরা ঘুমাতে গিয়েছি, ঘুমাতে দিচ্ছে না শান্তিতে, কিন্তু এই মশা দিয়ে আল্লাহ তাআলা পৃথিবীতে কি উপকার রেখেছে, মশা দিয়ে আল্লাহ তাআলা পৃথিবীতে কি উপকার রেখেছেন সেটাতে আপনি বুঝেন, আরো পাগল হয়ে যাবেন।
এই যে একটা মশা আমরা ঘুমাতে গিয়ে ঘুমাতে দিচ্ছে না শান্তি, মশা দিয়ে আল্লাহ তাআলা পৃথিবীতে কি উপকার রেখেছে, মশা দিয়ে আল্লাহ তাআলা পৃথিবীতে কি উপকার রেখেছে, আপনি আরো পাগল হয়ে যাবেন।
মশাকে আল্লাহ তাআলা খুব কারিশমাটিক কিছু পাওয়ার দিয়েছেন।
মশাকে আল্লাহ তাআলা খুব পাওয়ার দিয়েছে,
মশার মাথাতে আল্লাহ তাআলা এমন একটা স্ক্যানার দিয়েছেন যে স্ক্যানার দ্বারা অনেক দূর থেকে সে তার এই আমার সামনে যে জিনিসটা আছে সেটা কি সে বুঝে ফেলেছে, দেখে ফেলে এটা কি মানুষ, গরু, গাছপালা, অনেক দূর থেকে সে স্ক্যান করতে পারে, মানুষের থেকে অনেক গুণ বেশি তার।
আল্লাহ তাআলা এমন একটা স্ক্যানার দিয়েছেন, স্ক্যানার দ্বারা অনেক থেকে সে তার এই আমার জিনিসটা আছে সেটা কি সে বুঝে দেখে ফেলে, এটাকে গরু গাছপালা অনেক দূর থেকে সে স্ক্যান, মানুষের থেকে অনেক গুণ বেশি তার।
মশাকে আল্লাহ তাআলা তার ছোট্ট একটা সোঁড়, সেই সোঁড়ের ভেতরে এক ধরনের রস দিয়েছেন, যে রস মশা কামড়ানোর আগে মানুষের শরীরের মধ্যে লাগিয়ে দেয়, যার কারণে গিয়ে এটা আর অনুভূতি থাকে না, সেন্সলেস করে ফেলে ওই জায়গাটা।
আল্লাহ তাআলা তার ছোট্ট একটা এক ধরনের রস দিয়েছেন, যে রস কামড়ানোর আগে মানুষের শরীরের মধ্যে যার কারণে কি এটা অনুভূতি থাকে, ওই জায়গা।
এরপরে মশার সোঁট ঢুকিয়ে দিয়েছে।
এরপরে মশার সোঁট ঢুকিয়ে দিয়েছে।
সোঁটটা দেখতে কিছুই মনে হবে না, কিন্তু সেই সোঁট দিয়ে মানুষের ভেতর থেকে কিভাবে রক্ত বের করে নিয়ে আসছে, কি পাওয়ার আল্লাহ তাআলা দিয়েছে।
এটা দেখতে কিছুই মনে হবে না, কিন্তু সে দিয়ে মানুষের রক্ত বের করে নিয়ে আসে। পাওয়ার আল্লাহ তাআলা দিয়েছে।
এখন সেই পাওয়ার মশা, সেই মশাকে আল্লাহ তাআলা ক্ষেত্র বিশেষে অন্য কিছু প্রাণীর খাবার বানিয়েছেন, যেমন ব্যাঙের খাবার এই মশার মতো কিছু প্রাণী।
সেই পাওয়ার মশা আল্লাহ তাআলা কিছু প্রাণী খাবার বানিয়েছে, ব্যাঙের খাবার, এই মশার মতো কিছু প্রাণী।
ব্যাঙ যদি না বাঁচে আপনার চাষাবাদের মধ্যে অনেক সমস্যা হবে ব্যাঙের কারণে।
ব্যাঙ যদি না বাঁচে আপনার চাষাবাদের মধ্যে অনেক সমস্যা ব্যাঙের কারণে।
তার মানে আল্লাহ তাআলা একটা প্রাণী দিয়ে একটা প্রাণীর মাধ্যমে আরেকটা প্রাণীকে টিকিয়ে রেখেছেন, এবং আরেকটা প্রাণীকে টিকে রাখতে গিয়ে আরেকটা প্রাণী আল্লাহ তাআলা রেখেছেন।
আল্লাহ তাআলা একটা প্রাণী দিয়ে একটা প্রাণীর মাধ্যমে আরেকটা প্রাণীকে টিকিয়ে রেখেছেন, আরেকটা প্রাণীকে টিকিয়ে রাখতে আরেকটা প্রাণী আল্লাহ তাআলা রেখেছেন।
আর আল্লাহ তাআলা বলছেন, পৃথিবীতে এরকম লক্ষ কোটি আমি যে প্রাণী সৃষ্টি করেছি, সব প্রাণী কেন?
আর আল্লাহ তাআলা বলছেন যে এরকম লক্ষ কোটি আমি যে প্রাণী সৃষ্টি করি, সব প্রাণীকে, সব প্রাণী শুধুমাত্র মানব জাতির উপকার।
সব প্রাণী শুধুমাত্র মানব জাতির উপকারের জন্য। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু মানুষের জন্য আমি প্রাণীগুলো সৃষ্টি করেছি।
মানুষের জন্য প্রাণীগুলো সৃষ্টি করেছে।
কত ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণী আছে, কিন্তু সব প্রাণী আল্লাহ তাআলা বলছেন মানুষের জন্য।
প্রাণী আছে, সব প্রাণী আল্লাহ তাআলা বলছেন মানুষের জন্য, মানুষ এখান থেকে উপকার ভোগ করবে।
মানুষ এখান থেকে উপকার ভোগ করবে। কিন্তু আমরা মানুষেরা আল্লাহ তাআলার বিশাল এই সৃষ্টিরাজি সম্পর্কে পাওয়ার পরেও কোনো কৃতজ্ঞতাবোধ আমাদের কাছে নাই।
কিন্তু আমরা মানুষরা আল্লাহ তাআলার বিশাল পাওয়ার পরেও কৃতজ্ঞতা বোধ আমাদের কাছে নেই।
এই কৃতজ্ঞতাবোধ আল্লাহ তাআলা যেন আমাদের মধ্যে সৃষ্টি করতে পারেন, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করতে, চিন্তা করতে বলেছে।
আল্লাহ তাআলা আমাদের মধ্যে সৃষ্টি আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করতে, চিন্তা করতে বলেছে।
এই জন্য আল্লাহ তাআলা বলছেন, দেখেন যে আমি দিন এবং রাত সৃষ্টি করেছি।
আল্লাহ তাআলা বলছেন, দেখেন যে দিন এবং রাত সৃষ্টি করেছি,
কেন করেছি? ওয়াজআলনা ওয়ান নাহার আয়াতাইন, দিন এবং রাত দুইটাকে আমি আমার নিদর্শন করেছি।
আয়াতাইন, দিন এবং রাত দুটাকে আমি আমার করেছি।
আয়াত, আয়াতাইন দুইটাই নিদর্শন।
আয়াত, দুটাই নিদর্শন।
দিনের কিছু কাজ হবে, রাতের কিছু কাজ হবে।
দিনের কিছু হবে, রাতের কিছু কাজ হবে।
আজকে আমরা ইলেকট্রিসিটি ব্যবহার করছি, আগামীতে যে ইলেকট্রিসিটির কথা আসছে সেই ইলেকট্রিসিটি শুধুমাত্র সূর্যের আলোতেই চলবে পৃথিবীতে।
আজকে আমরা ইলেকট্রিসিটি ব্যবহার করছি, আগামী কথা আসছে, সেই ইলেকট্রিসিটি শুধুমাত্র আলোতেই চলবে পৃথিবীতে।
যেভাবে লিথিয়াম ব্যাটারি আবিষ্কার হচ্ছে পৃথিবীতে, সেই লিথিয়ামের ভান্ডার আল্লাহ তাআলা খুলে দিয়েছেন আফগানিস্তানের মধ্যে।
লিথিয়াম ব্যাটারি আবিষ্কার হচ্ছে পৃথিবীতে, ভান্ডার আল্লাহ তাআলা খুলে দিয়েছেন আফগানিস্তানের মধ্যে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আফগানিস্তান এতদিন পর্যন্ত লিথিয়ামের কিছুই পায়নি, কিন্তু আল্লাহ তাআলা যখন আফগানিস্তানের বুকে যখন বলা হয়েছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর আইন ছাড়া পৃথিবীতে আর কোনো মানুষের আইন মানি না, তখন আল্লাহ বলছেন যখন আমার আইন তুমি বাস্তবায়ন করবা বলে তোমার দেশে তুমি ঘোষণা দিয়েছো, আমি আল্লাহর উপরে ওয়াদা এখন আবশ্যক হয়ে গিয়েছে।
আফগানিস্তান এতদিন পর্যন্ত লিথিয়ামের কিছুই পায়নি। তাআলা যখন বলা আল্লাহর আইন ছাড়া আইন মানি না, আমার আইন বাস্তবায়ন করবা বলে ঘোষণা উপরে ওয়াদা
ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদের উপরে সাহায্য করাটা আমি আল্লাহর উপরে এখন ওয়াজিব হয়ে গেছে।
আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদের উপরে সাহায্য করাটা আমি আল্লাহর ওয়াজিব হয়ে গেছে।
আফগানিস্তানের উপরে আমি আমার রহমতের দরজাকে, বরকতের দরজাকে আমি খুলে দিয়েছি।
আমি আমার দরজাকে আমি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এভাবেই পৃথিবীতে যেখানেই যাবেন সেখানেই, যেখানে আল্লাহর কথা হয়, আল্লাহর বিধান অনুসারে ফয়সালা হয়, সেখানে আল্লাহর রহমত থাকে।
এভাবে যেখানেই যাবেন আল্লাহর কথা হয়, আল্লাহর সেখানে আল্লাহর রহমত থাকে।
আপনি যেখানেই মুসলিমের সংখ্যাগরিষ্ঠতা আছে সেখানেই আল্লাহ তাআলার নিয়ামতগুলো প্রাধান্য পায়।
আপনি যেখানেই মুসলিমের সংখ্যাগরিষ্ঠতা আছে সেখানে আল্লাহ তাআলার নিয়ামতগুলো প্রাধান্য পায়।
আর যেখানে মুসলিমের সংখ্যাগরিষ্ঠতা নাই সেখানে আল্লাহর নিয়ামতের কিছুই নাই।
আর যেখানে মুসলিমের সংখ্যাগরিষ্ঠতা নাই সেখানে আল্লাহর নিয়ামতের কিছুই নাই।
তো এখন আপনি প্রশ্ন করতে পারেন, আল্লাহর নিয়ামত যদি আমেরিকাতে না থাকে, আমেরিকা এত বড় লোক হইলে কেমনে?
এখন আপনি আমেরিকাতে না থাকে, আমেরিকা তো বড় লোক হইল কেমনে?
আমেরিকা বড় লোক হয়েছে, কোটিপতি হয়েছে, উন্নত রাষ্ট্র হয়েছে সারা পৃথিবীর মুসলিম রাষ্ট্রগুলোকে লুট করার মাধ্যমে।
আমেরিকা বড় লোক রাষ্ট্র, সারা পৃথিবীর মুসলিম রাষ্ট্রগুলোকে লুট করার মাধ্যমে
এদের সব কাজ হলো লুটতরাজ করা, এদের কাজ হলো ডাকাতি করা, এদের কাজ হলো চুরি করা।
হলো চুরি করা, তারা চুরি দিয়েছে, তারা ডাকাতি শিখিয়েছে।
পৃথিবীকে তারা চুরি দিয়েছে, পৃথিবীকে তারা ডাকাতি শিখিয়েছে। আর ইসলামী সভ্যতা পৃথিবীর মানুষগুলোকে, চোরগুলোকে ভালো মানুষ বানিয়েছে, গুন্ডাগুলোকে ভালো মানুষ বানিয়েছে।
আর ইসলামী সভ্যতা মানুষগুলোকে ভালো মানুষ ভালো মানুষ বানিয়েছে, ভালো মানুষগুলো শাসন করার পদ্ধতি সেটা মুসলিমেরাই শিখিয়েছে পৃথিবীতে।
ভালো মানুষগুলো পৃথিবীতে শাসন করার কি কি পদ্ধতি সেটা মুসলিমেরাই শিখিয়েছে পৃথিবীতে। এই জন্য মুসলিম হওয়ার বিকল্প কোনো পন্থা না।
এই জন্য মুসলিম হওয়ার বিকল্প কোনো পন্থা নাই।
উমিরতু আন, আল্লাহ তাআলা বলছেন ওয়া উমিরতু আন আসলামা লিরাব্বিল আলামিন ওয়া আনা উমিরতু আউওয়ালাল মুসলিমিন।
উমিরতু আন, আল্লাহ তাআলা বলছেন আন আসলামা লিরাব্বিল আলামিন ওয়া আনা আউওয়ালাল মুসলিমিন।
বলা হয়েছে প্রথম শ্রেণীর, মানে ফার্স্ট ক্লাসের মুসলিম হওয়ার জন্য।
বলা হয়েছে প্রথম শ্রেণী, মানে ফার্স্ট ক্লাসের মুসলিম হওয়া।
এই ফার্স্ট ক্লাসের মুসলিম হতে আমাদেরকে চেষ্টা করতে হবে।
এই ফার্স্ট ক্লাসের মুসলিম হতে আমাদেরকে চেষ্টা করতে হবে।
তাহলে আসেন, আল্লাহ তাআলা এই যে বছর 12টা বছর সৃষ্টি করেছেন, তার মধ্যে চারটা হলো আশহুর হুরুম।
আল্লাহ তাআলা 12টা বছর চারটা হলো আশহুর আশহুর হুরুম কোনটা কোনটা?
আশহুর হুরুম কোনটা কোনটা? যুলকাদা, জিলহজ এবং মুহাররম।
জিলকাদা, জিলহজ এবং আরেকটা রজব মাস, শাবান মাসের আগে এই চারটা হলো আশহুর হুরুম।
আর একটা হলো রজব মাস, শাবান মাসের আগে রজব মাস। এই চারটা হলো আশহুর হুরুম। এই আশহুর হুরুমের মধ্যে মাহে মুহাররম যেটা আছে গুরুত্বপূর্ণ আমাদের জন্য।
এই আশহুর হুরুমের মধ্যে মাহে মুহররম যেটা আছে আমাদের, বিশেষ করে আমরা এই সময় কারবালার কারণে আশুরাকে বেশি মনে রাখি।
বিশেষ করে আমরা এই উম্মা এই সময়ে কারবালার কারণে এই আশুরাকে বেশি মনে রাখছি। যদিও কারবালার আগে এই আশুরাকে পৃথিবীর অধিকাংশ নবী পালন করেছেন এবং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আশুরাকে পালন করেছেন।
কারবালার আগে এই আশুরাকে নবী পালন এবং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরাকে পালন।
আমরা একটা হাদিস শুনি।
আমরা একটা হাদিস শুনি।
সাইয়্যিদা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করলেন, قالت كان قريش تصوم عاشوراء في الجاهلية ওয়া কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু ফালাম্মা হাজারা ইলাল মাদিনাতি সামা ওয়া আমারা ফালাম্মা ফুরিদা শাহর রমাদান বিহি ক্বালা মান শাআ সামা ওয়া মান শাআ তারাকা।
সাইয়্যিদা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করলেন, কানা কুরাইশ তাসুমু আশুরা ফিল
সাইয়্যিদা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, জাহেলি যুগ থেকে আরবের যে সমস্ত জনগোষ্ঠী ছিল তারা আশুরার দিনে রোজা রাখত এবং জাহিলি যুগ থেকেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিনের মধ্যে রোজা রাখতেন।
আনহা বললেন, আরবের জনগোষ্ঠী ছিল তারা আশুরার দিনে রোজা রাখত এবং জাহিলি যুগ থেকে আশুরার দিনের মধ্যে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কখনো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রকাশ হওয়ার আগেও আশুরার রোজাকে তিনি ছাড়ে দেননি।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হওয়ার আগেও আশুরার ছাড়ে দেননি।
মক্কার জীবনে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ওহী নাজিল হয়েছে, নবী হিসাবে যখন তিনি 13 বছর মক্কার জীবনে অতিবাহিত করেছেন, সেই 13 বছর তিনি কোনো বছরই আশুরার রোজাকে তিনি ছেড়ে দেননি।
নাজিল হয়েছে হিসাবে যখন তিনি 13 বছর অতিবাহিত করেছেন, 13 বছর কোনো বছর আশুরার রোজা ছেড়ে দেন, বছরে তিনি রোজা রাখলেন।
প্রতিটা বছরেই তিনি রোজা রাখলেন। যখন তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, হিজরত করে যখন আল্লাহ তাআলা ফালাম্মা ফুরিদ রমাদান, যখন রমাদান রোজাকে ফরজ করা হয়েছে, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, মান শাআ সামা ওয়া শাআহু তারাকাহু।
হিজরত করলেন, হিজরত করে করা হয়েছে, ইরশাদ করলেন,
যে ব্যক্তি ইচ্ছা করে সে আশুরার দিনে রোজা রাখতে পারবে, আর যে ব্যক্তি না রাখতে চায় তার জন্য আল্লাহ তাআলা আশুরার দিনে রোজা না রাখার ফুসরত দিয়েছে।
ইচ্ছা করে আর
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই হাদিসের ব্যাখ্যাতে মুহাদ্দিসিন কিরাম বলেছেন, রমাদানের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা মুসলমান উম্মার উপরে ফরজ ছিল।
হাদিসের ব্যাখ্যাতে কিরাম বলেছেন, হওয়ার আশুরার রোজা করে ফরজ ছিল।
যখন রমাদানের রোজা আল্লাহ তাআলা ফরজ করেছেন, তখন আশুরার রোজা নফল হয়ে গিয়েছে।
রোজা আল্লাহ ফরজ করেছেন, আশুরার রোজা নফল হয়ে গিয়েছে।
এজন্য আরেকটা হাদিস আসছে, সৈয়দ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তিনি বলছেন, ক্বালা কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা।
এই জন্য আরেকটা হাদিস আসছে, সৈয়দ আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তিনি বলছেন, ক্বালা কুদিমা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনাতে হিজরত করেছেন, ফারাল ইয়াহুদা তাসুমু ইয়াউমা আশুরা, তিনি দেখলেন ইহুদি গোষ্ঠী যারা আছে, ইহুদি জনগোষ্ঠীরা আশুরার দিনে রোজা রাখছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনাতে হিজরত করেন, আল ইয়াহুদ ইয়াহুদা তাসুমু আশুরা, দেখলেন যারা ইহুদি জনগোষ্ঠী আশুরার দিনে রোজা রাখছে।
ফাকালা মা হাদা, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, কেন তোমরা আশুরার দিনে 10ই মুহররম তোমরা রোজা রাখছো?
হাদা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন আশুরার দিন তোমরা রোজা রাখো?
ক্বালু হাদা ইয়াউমুন সালিহুন এটা হলো একটা সৎ দিন, উত্তম দিন, কল্যাণ দিন।
হাদা এটা হলো একটা সৎ দিন, কল্যাণ।
কেন কল্যাণ দিন?
কেন কল্যাণ?
হাদা ইয়াউমুন, এটা হলো সেই দিন, নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুবিহিম, আল্লাহ তাআলা এই দিনে বানি ইসরাঈলকে তাদের শত্রু ফেরাউন বাহিনীর হাত থেকে মুক্ত করেছিলেন।
হাদা ইয়াউম, এটা হলো সেই দিন, আদুবিহিম, আল্লাহ তাআলা এই বনি ইসরাঈলকে তাদের শত্রু বাহিনীর হাত থেকে মুক্ত করেছিলেন।
আজকে দিনে আল্লাহ তাআলা ফেরাউনের হাত থেকে ইসরাইল বাহিনীকে অর্থাৎ বনি ইসরাইলকে মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতকে মুক্তি দিয়েছিলেন।
আজকে দিনে আল্লাহ তাআলা ফেরাউনের হাত থেকে ইসরাঈল বাহিনীকে অর্থাৎ ইসরাঈলকে মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতকে মুক্তি দিয়েছিলেন।
এই কারণে আমরা শুকরিয়া আদায় করার স্বার্থে আজকের দিনে আমরা ইহুদি সম্প্রদায় রোজা রাখে।
এই কারণে আমরা শুকরিয়া আদায় করার স্বার্থে আজকের দিনে আমরা সম্প্রদায় রোজা রাখে।
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাকালা ফাআনা আহাক্কুহু বিমূসা, ফাআনা আহাক্কু বিমূসা মিনকুম, তোমাদের থেকে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ মুসা আলাইহিস সালামের সম্মান করার ক্ষেত্রে বেশি হকদার।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাআনা আহাক্কু বিমূসা ফাআনা আহাক্কু মিনকুম, তোমাদের থেকে আমি মুসা আলাইহিস সালামের সম্মান করার ক্ষেত্রে বেশি হকদার।
আমরা মুসলমানেরা মুসা আলাইহিস সালামকে বেশি সম্মান করি, তোমরা ইহুদিরা আমাদের মতো সম্মান করতে পারো না।
মুসলমানেরা মুসা আলাইহিস সালামকে বেশি ইহুদিরা আমাদের মতো সম্মান করতে পারে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা মুসা আলাইহিস সালাম যেই দিন নিয়ে এসেছিলেন সেই দিনের নাম ইসলাম ছিল, তোমরা সেটাকে পরিবর্তন করে ইহুদি বানিয়েছো, ইহুদি ধর্ম বানিয়েছো।
আমরা মুসা আলাইহিস সালাম সেই দিনের নাম ইসলাম ছিল, তোমরা সেটাকে পরিবর্তন করে ইহুদি বানিয়েছো, ইহুদি ধর্ম বানিয়েছো।
অথচ মুসা আলাইহিস সালাম এই পৃথিবীতে নিয়ে আসছিলেন, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ যে ইসলাম নিয়ে আসছি সেটাই নিয়ে আসছি, তোমরা সেটাকে পরিবর্তন করে ফেলেছ।
তো মুসা আলাইহিস সালাম আমি মুহাম্মদ রাসূলুল্লাহ ইসলাম নিয়ে সেটাই নিয়ে আসছি, তোমরা সেটাকে পরিবর্তন করে ফেলেছো।
সুতরাং যেহেতু তিনি ইসলাম ধর্মের একজন নবী, সেহেতু তিনি আমাদেরও নবী।
সুতরাং যেহেতু তিনি ইসলাম ধর্মের একজন নবী, সেহেতু তিনি আমাদেরও নবী।
সুতরাং ফাসামা ওয়া আমারা বিসিয়ামিহি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রোজা রাখলেন এবং সাহাবায়ে কেরামদেরকে তিনি রোজা রাখার জন্য নির্দেশ দিলেন।
আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের রোজা রাখলেন এবং সাহাবায়ে কেরাম রোজা রাখার জন্য সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তখন এরপরে আরেকটা হাদিস দেখি আমরা, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করলেন, হিনা সামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরা, যখন তিনি আশুরার সময়ে রোজা রাখতে শুরু করলেন, ও আমারা বিসিয়ামিহি, তখন তিনি সাহাবায়ে কেরামদেরকেও রোজা রাখার জন্য আদেশ করলেন, বললেন যে তোমরাও রোজা রাখো, আমিও আশুরার দিনে রোজা রাখবো।
তখন এরপরে আরেকটা হাদিস দেখি আমরা, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করলেন, হিনা সামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরা, তিনি আশুরার সময়ে রোজা রাখতে শুরু করলেন, ওয়া আমারা বিসিয়ামিহি, তখন তিনি সাহাবায়ে কেরাম রোজা রাখার জন্য আদেশ করলেন, বললেন তোমরাও রোজা রাখো, আমি আশুরার দিনে রোজা রাখবো।
ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম বলছেন হে আল্লাহর রাসূল, আন্নাহু ইয়াউমুন ইউআযযিমুহুমুল ইয়াহুদ ওয়ান নাসারা, আল্লাহর রাসূল আজকের দিনে তো ইহুদি এবং নাসারাও রোজা রাখছে, তারাও ইউআযযিমুহুম, তারাও সম্মান করছে এই দিন, তারাও উদযাপন করছে, বরকতপূর্ণ একটা দিন হিসাবে তারাও উদযাপন করছে।
ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম বলছেন, হে আল্লাহর রাসূল, আন্নাহু ইয়াহুদ ওয়ান নাসারা, আল্লাহর রাসূল ইহুদি এবং নাসারাও রোজা রাখে, তারাও তারাও সম্মান করছে, তারাও উদযাপন করছে, বরকতপূর্ণ একটা দিন হিসেবে তারাও উদযাপন করছে।
তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাকালা,
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাকালা,
যদি লাইন বাকিতু ইলা কাবিলিন, যদি আমি আগামী বছর পর্যন্ত জীবিত থাকি তাহলে আমি লাসুমান্না তাসি, আমি ইনশাআল্লাহ আগামী বছর থেকে নবম দিনেও রোজা রাখবো, দশম দিনেও রোজা রাখবো।
লাইন বাকিতু ইলা যদি আমি আগামী বছর পর্যন্ত জীবিত থাকি তাহলে আমি ইনশাআল্লাহ আগামী বছর থেকে নবম দিনেও রোজা রাখবো, দশম দিনেও রোজা রাখবো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অর্থাৎ ইহুদিরা শুধু রোজা রাখছে, 10শে আশুরা, 10শে মুহররম আশুরার দিনে।
অর্থাৎ ইহুদিরা রোজা রাখছে 10 আশুরা।
আর আমরা আগামী বছর থেকে নবম তারিখেও রোজা রাখবো, দশম তারিখেও রোজা রাখবো।
আর আমরা আগামী বছর থেকে নবম তারিখেও রোজা রাখবো, দশম তারিখেও রোজা রাখবো।
এখান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জিনিস শেখাচ্ছেন, সেটা হলো পৃথিবীতে ইহুদি নাসারারা ভালো কাজ করলেও তারপরেও তোমরা তা অনুসরণ করতে পারবে না।
এখান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জিনিস শিখিয়েছেন, সেটা হলো কাজ করলেও তোমরা তা অনুসরণ করতে পারবে না।
ইহুদি নাসারাদের সাথে তোমাদের সাথে বিরোধ, তোমাদের সাথে ইহুদি নাসারাদের যে সিস্টেম, সেই সিস্টেমকে তোমরা কখনো ফলো করতে পারবে না।
তোমাদের সাথে তোমাদের সাথে তোমরা কখনো ফলো করতে পারবে না।
সুতরাং আজকের দিনে ইহুদি এবং নাসারারা পৃথিবীকে উপহার দিয়েছে গণতন্ত্র, মুসলিম উম্মাহ সেই গণতন্ত্র মানতে পারবে না, মুসলিম উম্মার জন্য হারাম।
সুতরাং আজকের দিনে নাসারারা গণতন্ত্র মানতে পারবে না, উম্মার জন্য হারাম।
আজকের দিনে ইহুদি এবং খ্রিস্টানেরা মুসলিম উম্মাকে উপহার দিয়েছে আপনার ব্যাংক নামক সুদি কিছু ব্যবসায়িক সিস্টেম, সেই সুদ ভিত্তিক ব্যাংক ব্যবস্থাকে মুসলমান উম্মা ব্যবহার করে তা মুসলমান উম্মার জন্য হারাম, মুসলিম উম্মাকে ব্যবহার করতে হবে ইসলামিক ব্যাংকে।
আজকের দিনে উপহার দিয়েছে আপনার ব্যাংক নামক ব্যবসায়িক সিস্টেম, সেই সুদভিত্তিক ব্যাংক ব্যবস্থাকে মুসলমান ব্যবহার করে তা উম্মার জন্য হারাম, ব্যবহার করতে হবে ইসলামিক ব্যাংকে।
আজকের দিনে পৃথিবীকে উপহার দিয়েছে ইহুদি এবং খ্রিস্টানেরা তাদের অসমর্থ অসম কিছু যুদ্ধকে উপহার দিয়েছে, মুসলিম উম্মা সেই যুদ্ধকে মোকাবেলা করে পৃথিবীকে শান্তি প্রতিষ্ঠা করা মুসলিম উম্মার দায়িত্ব।
আজকের দিনে উপহার দিয়েছে খ্রিস্টানরা, তাদের অসম উপহার দিয়েছে, মোকাবেলা করে পৃথিবীকে শান্তি প্রতিষ্ঠা করা মুসলিম উম্মার দায়িত্ব।
কিন্তু আজকে যেই মুসলিম উম্মার উপরে মুহাম্মদুর রাসূলুল্লাহ দায়িত্ব দিয়েছেন, সেই মুহাম্মদুর রাসূলুল্লাহর মুসলিম উম্মতের উম্মারা আজকে চুপ, নিজেদের মধ্যে আজকে তারা বাড়াবাড়ি, নিজেদের মধ্যে কথা কাটাকাটি, নিজেদের মধ্যে ঝগড়াঝাটি নিয়ে তারা প্রস্তুত, তারা এটা নিয়ে ব্যাপকভাবে এটা নিয়ে মশগুল হয়ে গিয়েছে, যার কারণে পৃথিবীতে মুসলমানেরা আর একটা ফলপ্রসূ কোনো দায়িত্ব পালন করতে পারছে না।
কিন্তু আজকে দায়িত্ব দিয়েছে সেই মুহাম্মদ রাসূলুল্লাহ উম্মতের নিজেদের মধ্যে তারা বাড়াবাড়ি, কথা কাটাকাটি, জাতি নিয়ে তারা এটা নিয়ে ব্যাপকভাবে এটা নিয়ে মশগুল হয়ে গিয়েছে, যার কারণে তারা আর একটা দায়িত্ব পালন করতে পারছে না।
দায়িত্ব পালন না করার কারণে কি করেছে, মুসলিম উম্মার ভেতরে ছোট ছোট কিছু সমস্যা তারা সৃষ্টি করেছে।
দায়িত্ব পালন না করার কারণে কি করেছে, উম্মার ভেতরে সমস্যা তারা সৃষ্টি করেছে।
এখন এতদিন পর্যন্ত আপনারা হয়তো শোনেননি, ইদানিং শুনবেন, নতুন আরেকটা ঈদ আমদানি করেছে তারা, ঈদে গদিরে খুম।
এখন আপনারা ইদানিং শুনবেন তারা ঈদে গদিরে খুম, ঈদে গদিরে খুম, গদিরে খুম নামক একটা হাদিস, একটা বড় একটা হাদিস।
ঈদে গদিরে খুম, গদিরে খুম নামক একটা হাদিস আছে, সেটা বড় একটা হাদিস। সেখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিছু মর্যাদা নিয়ে কথা হয়েছে।
সেখানে আলী রাদিয়াল্লাহু তাআলা মর্যাদা নিয়ে কথা হয়েছে।
আমরা ইউনিভার্সিটিতে সেই গদিরে খুম হাদিস নিয়ে অনেক গবেষণা করেছি, অনেক পড়াশোনা করেছি, কিন্তু আজকে আমরা দেখছি সেই গদিরে খুমের অনুষ্ঠান এই উম্মাহ পালন করার জন্য দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে।
সেই অনেক গবেষণা করেছি, অনেক পড়াশোনা করেছি, কিন্তু আজকে আমরা দেখছি গদিরে খুমের অনুষ্ঠান পালন করার জন্য দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে।
গদিরে খুমের সে অনুষ্ঠান পালন করে কারা?
গদিরে খুমের যে অনুষ্ঠান পালন করে কারা?
এটা শিয়া সম্প্রদায়ের মধ্যে ইতনা আশারা যারা আছে তারাই পালন করত।
শিয়া সম্প্রদায়ের যারা আছে তারাই পালন করে।
কিন্তু আজকে সেটা সুন্নি সম্প্রদায় যারা আছে তাদের মধ্যেও ঢুকে গেছে।
কিন্তু আজকে সম্প্রদায় যারা আছে তাদের মধ্যেও ঢুকে গিয়ে আরেকটা ঈদ আমদানি হয়েছে, আমদানি হয়ে এই ঈদগুলো নিয়ে এখন আমরা এখন এগুলো নিয়ে ব্যস্ত, সবাই এগুলো নিয়ে আলোচনা করছি।
ঢুকে গিয়ে নতুন আরেকটা ঈদ আমদানি হয়েছে। আমদানি হয়ে এখন এই ঈদগুলো নিয়ে এখন আমরা প্রস্তুত, আমরা এখন এগুলো নিয়ে ব্যস্ত, সবাই এগুলো নিয়ে আলোচনা করছি। আলোচনা করতে গিয়ে আমরা পুরা গবেষণাটা ওদিকেই ফেলে দিয়েছি।
আলোচনা করতে গিয়ে আমরা গবেষণাটা ওদিকেই ফেলে দিয়েছি।
আমরা শুধুমাত্র একটা ঈদে গদিরে খুম, আরেকটা হলো আশুরা, কারবালা, এগুলো নিয়ে আমরা আলোচনা করছি।
একটা ঈদের আরেকটা এগুলো নিয়ে আমরা আলোচনা করছি।
ওদিকে আমরা সেই আলোচনা করতে মশগুল থাকার পরে আমাদেরকে এখানে মশগুল রেখে পৃথিবী থেকে হাজার হাজার বিলিয়ন ডলার আমাদের কাছ থেকে তারা চুরি করে নিয়ে যাচ্ছে।
আমরা সেই আলোচনা থাকার পরে আমাদের মশগুল রেখে হাজার হাজার বিলিয়ন ডলার আমাদের কাছ থেকে তারা চুরি করে নিয়ে যাচ্ছে।
আমাদের মা বোনদেরকে তারা বেইজ্জত করছে, লাঞ্ছিত করছে, তারা ফিলিস্তিনের মধ্যে ছোট্ট ছোট্ট বাচ্চাদের উপরে নির্বিচারে গুলি চালাচ্ছে।
আমাদের লাঞ্ছিত করছে। গুলি চালাচ্ছে।
এই পর্যন্ত শুরুতে যুদ্ধ শুরু হওয়ার পরে পরে আমরা কিছু কথাবার্তা বলেছি মুসলিম সম্প্রদায়, ইসলামিক সম্প্রদায়। এরপরে ইসলামিক সম্প্রদায়ের পক্ষ থেকে এখানে কোনো আলোচনা নেই। জাতিসংঘ কিছু আলোচনা করছে এবং কাফেরদের কিছু রাষ্ট্র, রাশিয়া বলেন, তারপরে এরকম জার্মান বলেন, এরকম কয়েকটা রাষ্ট্র যাচ্ছে এটা নিয়ে মাথা ঘামাচ্ছে।
রাশিয়া বলেন,
তার মানে মুসলমানদের সমস্যা, মুসলমানেরা এখন আর সমস্যা মনে করছে না, মুসলমানদের সমস্যা নিয়ে ওদের ঘুম হারাম হয়ে গেছে।
হারাম হয়ে গেছে।
আমরা এগুলো নিয়ে ব্যস্ত আছি।
এগুলো নিয়ে ব্যস্ত আছি।
এবং এগুলো নিয়ে ব্যস্ত থাকার ফলে আমরা দেখেছি আমাদের দেশের মধ্যে পুলিশের এক সদস্যকে দেখলাম গত কয়েকদিন আগে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম স্ত্রী উম্মুল মুমিনিন সাইয়্যিদা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে কটূক্তি করেছে।
আমাদের দেশের মধ্যে কটূক্তি করেছে।
কোথায় পেল সেই সাহস? বাংলাদেশের 92% মুসলমানের ট্যাক্সের টাকায় যেই কর্মচারী বেতন পায়, সেই কর্মচারী মুহাম্মদুর রাসূলুল্লাহর সম্মান নিয়ে কথা বলবে, এই সাহস কে দিয়েছে তাকে? মুসলমানের কলিজার মধ্যে আঘাত দিলে, মুসলমানদের কলিজার আগুন যখন জ্বলে উঠবে, তখন বাংলাদেশের পুলিশ বাহিনীর যে সদস্য এবং আরো যত নাস্তিক আছে, সমস্ত নাস্তিকদের কবর দেয়া কবর রচনা হয়ে যাবে।
হয়ে যাবে।
মুহাম্মদুর রাসূলুল্লাহর শানে আঘাত করা মানে মুসলমানদের কলিজার মধ্যে আগুন ধরিয়ে দেয়া, মুসলমানদের কলিজায় আগুন ধরা মানে সারা পৃথিবীতে আগুন জ্বলা।
আগুন জ্বলা।
মুহাম্মদুর রাসূলুল্লাহর বিষয়ে যে পুলিশ সদস্য কথা বলেছে, অবিলম্বে সেই পুলিশ সদস্যকে বরখাস্ত করতে হবে, তাকে শাস্তি দিতে হবে। তাকে যে শাস্তি দিলে আরো ভবিষ্যতে যত নাস্তিক মুরতাদ মুহাম্মদ রাসূলুল্লাহ নিয়ে কথা বলার দুঃসাহস করবে, তাদের জন্য যেন শিক্ষা হয়ে যায়, এরকম একটা দৃষ্টান্তমূলক শাস্তি বাংলাদেশের মাটিতে বাংলাদেশ সরকারকে কায়েম করতে হবে।
কায়েম করতে হবে।
এটা সকল মুসলমানের দাবি, এটা কোনো ধর্মভিত্তিক কোনো দলের দাবি নয়।
মুসলমানের দাবি।
এটা বাংলাদেশে যে সমস্ত ব্যক্তিরা আজকে ক্ষমতায় আছে, আওয়ামী লীগ বলেন, ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবে, অতীতে যারা ক্ষমতায় ছিল, সকলের কলিজার দাবি এটা, শুধু মুসলমানের দাবি নয়, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যারা আছে সকলের দাবি। পৃথিবীকে কেউ উস্কিয়ে দিয়ে পৃথিবীকে অশান্ত করার মতো যে দুঃসাহস করবে, তাকে শাস্তি দেয়া একটা দেশের অবশ্যই সরকারের দায়িত্ব এটা।
দায়িত্ব এটা।
সেই দায়িত্ব সরকারকে পালন করতে হবে।
সরকারকে পালন করতে হবে।
আমরা আমাদের পক্ষ থেকে আমাদের কলিজার কথা, আমাদের মনের কথা আমরা এভাবেই জানাবো।
আমরা এভাবেই জানাবো।
এবং আমরা আমাদের জন্য যে কথাগুলো আমাদের ইমানে আঘাত করবে, সেই কথাগুলোর প্রতিবাদ করতে হবে।
প্রতিবাদ করতে হবে।
হ্যাঁ, আপনাদের পক্ষ থেকে কথা আসতে পারে, হুজুর ইদানিং একটু গরম গরম কথাবার্তা বলছে।
কথাবার্তা বলছি।
কথা যদি গরম না হয় কি হবে জানেন?
কি হবে জানেন?
যে সমস্ত ব্যক্তিরা মিষ্টি কথা বলে, মিষ্টি কথা আপনাদের মজা লাগবে, ঠিক আছে, কিন্তু আপনাদেরকে এই মিষ্টি কথাটা আপনাদেরকে পথহীন করবে।
কথা বলে, আপনাদের মজা লাগবে ঠিক আছে, কিন্তু আপনাদেরকে এই মিষ্টি কথাটা আপনাদেরকে পথহীন করবে।
যে ব্যক্তি সামনাসামনি কথা বলার সাহস রাখে, সেই ব্যক্তি নিঃসন্দেহে আপনাকে শুধরানোর জন্য কথা বলবে।
সাহস রাখে সন্দেহে আপনাকে জন্য কথা বলবে।
সে আপনার কাছ থেকে কোনো কিছু ফুলুস, আপনার কাছ থেকে কোনো ধরনের টাকা পয়সা, আপনার কাছ থেকে কোনো ধরনের সুযোগ সুবিধা এটা আশা করে না বলেই সে কঠিন কথা বলতে পারে, করে ফেলবে।
সে আপনার কাছ থেকে কোনো কিছু ফুলুস, আপনার কাছ থেকে কোনো ধরনের টাকা পয়সা, আপনার কাছ থেকে সুযোগ করে না বলেই সে কথা বলতে পারে, করে ফেলবে।
তবে আরেক ওলামায়ে কেরাম মুতাআখিরিনদের মধ্যে একদল বলেছেন, এটা সম্পূর্ণ নিয়তের উপরে নির্ভর করবে।
তবে আরেক ওলামায়ে আখিরিনদের মধ্যে একদল বলে এটা নিয়তের উপরে নির্ভর করবে।
আপনি সাহারি খাওয়ার পরে যদি নিয়ত করেন আমি আশুরার রোজা রাখছি, তাহলে আশুরার রোজা হয়ে যাবে।
খাওয়ার পরে আশুরার রোজা রাখছি, আশুরার রোজা হয়ে খাওয়ার পরে মনে করেন আমি
আপনি সাহারি খাওয়ার পরে আপনি যদি মনে করেন আমি এখন রমাদানুল মুবারকের যে ফরজ রোজাগুলো আমার উপরে কাজা ছিল সেই কাজা রোজা আদায় করছি, তাহলে এটাই আদায় হবে।
রমাদানুল মুবারকের তাহলে আদায় হয়।
এই জন্য যে যাদের ফরজ রোজাগুলো কাজা আছে, আগে ফরজ রোজাগুলো আদায় করার চেষ্টা করেন, কারণ এটার জন্য আপনার শাস্তি আছে।
এই জন্য যাদের ফরজ রোজাগুলো কাজা আছে, আগে আদায় করার, কারণ এটার জন্য আপনার শাস্তি।
যদি আপনি লজ্জায় রাখতে না পারেন, এই আশুরার দিনে রাখেন, যেন সবাই রোজা রাখছে ওই দিন, অধিকাংশ ব্যক্তিরাই ওই দিন রোজা রাখবে ইনশাআল্লাহ, এই জন্য ওই দিনে রোজা রাখার চেষ্টা করবেন।
না পারেন আশুরার দিনে রাখেন, সবাই রোজা রাখবে, রোজা রাখবে ইনশাআল্লাহ, দিনে রোজা রাখার চেষ্টা।
এখন আরেকটা প্রশ্ন আসতে পারে, সেটা হলো কেউ 9 তারিখ রোজা রাখেননি, তাহলে সেই 10 তারিখে রোজা রাখলে কি গুনাহগার হবে?
আরেকটা প্রশ্ন আসতে পারে, সেটা হলো তারিখ রোজা রাখেন, তাহলে রাখলে কি গুনাহগার হবে?
ওলামায়ে কেরাম এখানে দুদলে বিভক্ত, গুনাহগার হবে না।
উলামায়ে কেরাম এখানে দুদলে বিভক্ত, গুনাহগার হবে না।
তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু ইহুদি এবং নাসারাদের সাথে বৈপরীত্য দেখানোর জন্য আদেশ দিয়েছেন, সেহেতু বৈপরীত্য দেখানোর খাতিরে নবম দিন বাদ পড়লে আপনি 11তম দিনে গিয়ে আরেকটা রোজা রাখবেন, অর্থাৎ দশম দিন এবং 11তম দিন দুটা রোজা রাখবেন।
তবে যেহেতু ইহুদি এবং নাসারাদের সাথে আদেশ দিয়েছে, সেহেতু দেখানোর খাতিরে 11 দিনে গিয়ে আরেকটা রোজা রাখে, দশম দিন এবং 11 দুটা রোজা।
আর যদি কেউ একটা রোজা রাখে তাহলে গুনাহগার হবে না।
আর যদি কেউ একটা রোজা রাখে গুনাহগার হবে না।
তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাহ, সেই সুন্নাহর যে স্পেশাল একটা ফজিলত, সেই ফজিলত থেকে সে মাহরুম হবে।
যে সুন্নাহ, সুন্নাহর যে একটা ফজিলত, থেকে সে মাহরুম হবে।
এই জন্য আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে।
এই জন্য আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে, সতর্ক হয়ে আমাদেরকে আশুরার রোজাগুলো পালন করতে।
সতর্ক হয়ে আমাদেরকে এই আশুরার রোজাগুলো পালন করতে হবে।